বন্ধ সমাবর্তন। দু হাজার উনিশ সালের পর থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোনো সমাবর্তনই হয়নি। ফলে উত্তীর্ণ পড়ুয়ারা পাচ্ছেন না শংসাপত্র। শংসাপত্র না পেয়ে সমস্যায় পড়ছেন পড়ুয়ারা।
ওরা এসে বারবার বলে, স্যার আমরা ভর্তি হলো আমাদের বের করে দিল। এই যে প্যাথেটিক দৃশ্য, প্যাথেটিক যে তাদের যে করুণ আর্তনাদ, যে তারা একটা ভালো জায়গায় ইনস্টিটিউটে চান্স পেয়েছে, তথাপি তারা ওখানে রেজিস্ট্রেশন করতে পারছে ডিউ টু এই প্রফেশনাল সার্টিফিকেট, ফাইনাল সার্টিফিকেট পাচ্ছে। এটা খুব প্যাথেটিক।
বিশ্ববিদ্যালয়ে নেই কোনো স্থায়ী উপাচার্য, সমাবর্তন হচ্ছে না। সফল পরীক্ষার্থীদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট, যার মেয়াদ ছ মাস, বড়জোর এক বছর। মেয়াদ শেষের পরেও সার্টিফিকেট না পাওয়ায় হচ্ছে অসুবিধা।
প্রথমে প্রফেশনাল সার্টিফিকেট তারা ভর্তি হচ্ছে, ঠিকই আছে, কিন্তু ওখানকার নিয়ম হচ্ছে তাহলে ইয়ে সার্টিফিকেটটাকে অরিজিনাল সার্টিফিকেট প্রডিউস করতে হবে। ওরা আন্ডারটেকিং দিচ্ছে এক বছরের মধ্যে বা ছ মাসের মধ্যে আমরা দেবো। এসে এসে তারা ঘুরে ঘুরে এখানে পাচ্ছে না, তো ন্যাচারালি তাদের এই অ্যাডমিশনগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। একটা পিএইচডি করতে যাচ্ছে, একটা বড় ফিউচার, তবে একটা ব্রাইট ফিউচার নিয়ে বড় বড় ইনস্টিটিউটে তারা পিএইচডি করতে যাচ্ছে, আমাদের এখানে মাস্টার ডিগ্রি করার পর তারা সেখান থেকে আর রেজিস্ট্রেশন করতে পারছে না। এই জাস্ট প্রফেশনাল সার্টিফিকেটের দেখিয়ে তারা এটাকে ভর্তি করাবে না, অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেট লাগবে। এই জন্য অনেকেরই জীবন প্রায় নষ্টের দিকে চলে যাচ্ছে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ হওয়ার পর অনেকেই উচ্চশিক্ষার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন। কেরল বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়ার স্কলারশিপ বন্ধ হয়ে গিয়েছে আসল সার্টিফিকেট দিতে না পারায়।
এখনো পর্যন্ত আমাকে রায়গঞ্জ ইউনিভার্সিটি কোনো রকম মানে অরিজিনাল এম এ সার্টিফিকেট দিতে পারেনি, এবং সেটার জন্য যে ঘুরছি আমি, এবং তার জন্য আমি সমস্যাটা হচ্ছে যে আমার পার্মানেন্ট যে রেজিস্ট্রেশন অর্ডার, যে পিএইচডি করলে একটা রেজিস্ট্রেশন অর্ডার পেতে লাগে, যে না হলে আমার রেজিস্ট্রেশনটা হয়তো মানে কিছুদিন পর হয়তো ক্যান্সেল করে দিতে পারে, কারণ ওটা একটা টাইম লিমিট আছে। তো এবার ওই রেজিস্ট্রেশন অর্ডারটা ওরা আমাকে দিচ্ছে না। কোর্স ওয়ার্কের এক্সাম হয় একটা, সেই কোর্স ওয়ার্কের রেজাল্ট পর্যন্ত আটকে রেখেছে, এবং তারপরে হচ্ছে যে ফেলোশিপের যে ব্যাপারটা আছে, ফেলোশিপ আটকে রেখেছে, সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের ব্যাপারটা সেটা আটকে রেখেছে। কারণ সার্ট এবার মেন কথা হচ্ছে যে আমি যদি সার্টিফিকেটটা না পাই তাহলে আমি হচ্ছে কোনো রকম কাজ ওরা এগোবে না।
আসল সার্টিফিকেট যে দেওয়া হচ্ছে না সমাবর্তনের কারণে তা স্বীকার করে নিয়েছেন পরীক্ষা নিয়ামক।
দু একটা ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি সমস্যা হচ্ছে, সেটা তো কনভোকেশন হলেই আমরা সেই সময় অরিজিনাল সার্টিফিকেট প্রোভাইড করতে পারব।
কনভোকেশনটা কেন হচ্ছে না স্যার?
এটা একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, একটা হায়ার অথরিটি বলতে পারবেন।
চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন পরীক্ষা নিয়ামক। শুধু রায়গঞ্জে নয়, অনেক বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন হচ্ছে না, জানাচ্ছেন তিনি।
এটা অবশ্যই একটি সমস্যা, আমাদের না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক ইউনিভার্সিটিতেই কনভোকেশন, এটা কিন্তু খালি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় না, কিন্তু আমাদের রায়গঞ্জ ওয়েস্ট বেঙ্গলের অনেক ইউনিভার্সিটিতেই অনেক বছর কনভোকেশন পিছিয়ে আছে, ডিউ হয়ে আছে। আর আমরাও যখন ইউনিভার্সিটিতে পেয়েছিলাম, আমরাও বোধহয় দু না তিন বছর পর আমিও আমার সার্টিফিকেট পেয়েছিলাম। তো ন্যাচারালি সেটা হয়, এখানে একটু বেশি হয়ে গেছে, অবশ্যই সমস্যা, অসুবিধা।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে অসংখ্য অভিযোগ উঠেছে আগেও। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই, পরীক্ষা ঠিক সময়ে হয় না, পরীক্ষা হলে ফল প্রকাশ হয় না। এভাবেই কি শিক্ষার মানোন্নয়ন হবে এ রাজ্যে? News time.